হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে রয়েছে খাসির মাথা দিয়ে হালিম রান্না। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি প্যাকেট নিয়েছি হালিম মিক্সের। তো এই প্যাকেটের ভিতরে রয়েছে দুটি প্যাকেট, একটি প্যাকেটে রয়েছে ডাল আর একটা ছোট প্যাকেটে রয়েছে মশলা। এখন আমি একটা পাত্র নিয়েছি, তাতে আমি দিয়ে দিব প্যাকেটের ভিতরে যে ডাল রাখা আছে সে ডালটা দিয়ে দিলাম। এখন আমি এখানে প্রথমে ঠান্ডা পানি দিয়ে দিব। এই পানিতে ডালটাকে মিক্স করে নেব। শুরুতেই যদি গরম পানি অ্যাড করা যায় তাহলে কিন্তু ডালগুলো জমাট বেঁধে যাবে, তাই চেষ্টা করবেন প্রথমে ঠান্ডা পানি দিয়ে ডালগুলো মিক্স করে নেওয়ার। এখন এখানে দিয়ে দিব গরম পানি। এখানে আমি 3 কাপ গরম পানি দিয়েছি। পানিটা কিন্তু অবশ্যই ফুটন্ত পানি দিতে হবে। আবারও সব কিছুকে গরম পানির সাথে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। এভাবে গরম পানিতে হালিমের ডালটা ভিজিয়ে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমি একটা খাসির মাথা নিয়েছি। খাসির মাথাটা আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু খাসির মাথা, মাথাটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েই কিন্তু রান্নাটা তৈরি করতে হবে। তো এখানে আমি ফুটন্ত গরম পানিতে মাথাটা দিয়ে আমি 1 মিনিট মতো এটাকে ফুটিয়ে জাল করে নিব। তারপরে গরম পানির থেকে ছেঁকে নিয়ে আমি আবারও ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। হালিম রান্নার জন্য চুলা একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে দিব এখানে বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন ভেজে নিতে হবে। কিছুক্ষণ পেঁয়াজ ভাজার পরে পেঁয়াজের কালারটা যখন এরকম লাল হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব পরিষ্কার করে রাখা খাসির মাথা। এখন দিয়ে দিব হালিমের প্যাকেটে যে মশলা ছিল সেই মশলা। এখানে 4 ভাগে 3 ভাগ মশলা দিয়েছি আর 1 ভাগ রেখে দিয়েছি, ওটা পরে ব্যবহার করব। ঝালের জন্য দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো আর আদা রসুনের বাটা দিয়েছি 1 চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দিব। সামান্য পানি দিয়ে মাথাটাকে কষিয়ে নিতে হবে মশলার সাথে। প্যাকেটের মশলাতে প্রত্যেকটা মশলাই দেওয়া থাকে, তারপরেও আমি আদা রসুন বাটাটা দিয়েছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তো অল্প পানিতে আমি মাথাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার একটু বেশি করে পানি দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে এটাকে কষাবো। এখন কিন্তু কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে, আর মশলা পুড়ে গেলে কিন্তু স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। আবারও আমি ঢেকে দিচ্ছি। এভাবে প্রায় 10 মিনিট ধরে আমি মাথাটাকে কষিয়ে নিয়েছি। প্রেশারে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আমি কড়াইতে রান্না করছি একটু সময় লাগবে। খুবই ভালোভাবে সময় নিয়ে মাথাটাকে কষিয়ে নিয়েছি। এবারে ঝোল দিয়ে দিব। ঝোলের জন্য এখানে আমি 2 কাপ গরম পানি ব্যবহার করেছি। এই পানিতে মাথাটা রান্না করে নেব। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে।
প্রায় 10-15 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এর মধ্যে কিন্তু মাথাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এদিকে আমি আগে থেকে যে হালিমের ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা আবারও ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা এবারে কড়াইয়ে দিয়ে দিব। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, ডালের সাথে যে পানি রয়েছে এই পানিতে ডালটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। বাড়তি যে পানিটা ছিল ওই পানিটা কিন্তু এখানে শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিব 4 কাপ ফুটন্ত গরম পানি। পানির পরিমাপটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, আমার কাছে এই মেজারমেন্টটাই ঠিক আছে। তো সব কিছুকে এবারে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। লবণের পরিমাপটা একটু কম মনে হয়েছে, এই জন্য আমি আর একটু লবণ দিয়ে দিলাম। আমি এখন 20 মিনিট এটাকে রান্না করে নেব। এর মাঝে কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। হালিমের ডালটা খুব সহজেই নিচে পুড়ে যায়, সেজন্য বারবার ঘন ঘন একটু নেড়ে চেড়ে দিতে হবে। পানিটা যখন আস্তে আস্তে শুকিয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব বাকি যে মশলাটা আমি রেখেছিলাম, হালিমের মশলা দিয়ে দিলাম। হালিমের এই পানিটা কিন্তু একদম শুকিয়ে ফেলা যাবে না, কারণ হালিম যখন ঠান্ডা হয়ে যায় অনেকটাই ঘন হয়ে আসে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে আমি কতটা পাতলা রেখেছি, বেশি ঘনও না বেশি পাতলাও না। এরকম পর্যায়ে আমি চুলা রাসটা বন্ধ করে দেব, কারণ যখন হালিমটা ঠান্ডা হয়ে যাবে আর একটু ঘন হয়ে আসবে। হালিম রান্না করতে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত 1 ঘন্টা সময় লেগেছে। আপনাদের কমও লাগতে পারে আবার বেশিও লাগতে পারে। তো এদিকে একটা বাটিতে আমি হালিম বেড়ে নিয়েছি। পরিবেশনের জন্য এখানে দিয়ে দিলাম কিছুটা শসা কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি। এবারে দিয়ে দেবো লেবুর রস। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল খাসির মাথা দিয়ে হালিম রান্না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। আবারও চলে আসবো একটা নতুন রান্না নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।